চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অর্থাৎ SLST 2016 panel সংক্রান্ত বিষয়ে, সেক্ষেত্রে আমরা দেখলাম ওনার যে প্রেস বিবৃতি, তাতে করে আমাদের মনে হলো আজকের যে নোটিফিকেশনের বার্তা উনি দিলেন এটা পরিষ্কার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মৃত্যু পরোয়ানা উনি আজকে আমাদের জন্য ঘোষণা করলেন। আমরা কখনো চাইনি নোটিফিকেশন দিক, কিন্তু আজকে আমরা ওনার মুখ থেকে শুনলাম নোটিফিকেশনের বার্তা। বিশেষ করে উনি যে সুপ্রিম কোর্টের জাজমেন্টের কথা বললেন, সুপ্রিম কোর্টের জাজমেন্টে এত ডিটেল নোটিফিকেশন দেওয়ার কথা বলা হয়নি। অর্থাৎ আমরা কোনো একটা জায়গায় আশঙ্কা ছিল যে সরকার হয়তো আমাদেরকে পরীক্ষার দিকে নিয়ে যেতে চাইছে, সেক্ষেত্রে এই ডিটেল নোটিফিকেশন দেওয়া, ডিটেল বর্ণনা দেওয়া, সেক্ষেত্রে আমাদের এই আশঙ্কাটা বরাবরই থেকে যাচ্ছে যে সরকার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের রিভিউয়ের মধ্য দিয়ে ফিরিয়ে আনার ক্ষেত্রে যে আমরা যে গাফিলতিটা দেখছিলাম, সেটাই মনে হচ্ছে আমাদের আশঙ্কা সত্যি হয়ে যাচ্ছে। তো এই ভয় বা হতাশার জায়গা থেকে আমরা যে আশঙ্কা করছিলাম, সেই আশঙ্কাটা কিন্তু আজকে তার বহিঃপ্রকাশ দেখতে পেলাম সরকারের পক্ষ থেকে। তো আমরা কোনোভাবেই চাইনি নোটিফিকেশন দিক এবং সেটা একেবারে ডিটেল ভাবে দিক। নোটিফিকেশনে আজকের বিবৃতিতে বলা হলো যে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট, তারপরে exam date, result date, counselling date, এত কিছু কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা ছিল না। অর্থাৎ আমরা মনে করি শুধুমাত্র জাজমেন্টটাকে ফলো করার জন্য এত ডিটেল বিবৃতি দেওয়ার প্রয়োজন ছিল না। অর্থাৎ আমাদের কোন এক জায়গায় মনে হচ্ছে যে সরকারের সদিচ্ছার অভাব আছে, যে সমস্ত যোগ্যদের ফিরিয়ে আনার ক্ষেত্রে সেই সদিচ্ছার অভাব আমরা দেখতে পাচ্ছি। আজকে আমরা বলবো যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছিলাম যে উনি থাকতে একজন যোগ্যেরও চাকরি যাবে না, আজকের মুখ্যমন্ত্রী কিন্তু সেই দিনের থেকে আলাদা। অর্থাৎ উনি আইনটাকে মেনে করবেন। কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টের অর্ডারটাকে উনি অ্যাকসেপ্ট করে নিয়ে যে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যে দুর্নীতি করেছে সেটাকে পুরোটাকে এড়িয়ে যাওয়ার একটা মানসিকতা আমরা দেখলাম। অর্থাৎ আমাদের প্রতি যে ইনজাস্টিস হয়েছে, আমরা নিরীহ, আমরা যোগ্য, আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। অর্থাৎ 7 বছর সার্ভিস করার পরে আমাদের প্রতি সরকারের যে দায়বদ্ধতা থাকার কথা ছিল, আজকের বিবৃতিতে সে তার প্রতিফলন আমরা দেখিনি।
উনি দুটো অপশনের কথা বলেছেন। প্রথম অপশন হচ্ছে এক্সাম, দ্বিতীয় অপশন হচ্ছে রিভিউ। উনি বললেন যে রিভিউটা অ্যাকসেপ্ট হয়নি, সরকার চেষ্টা করবে। আমরা বারবার বলবো সেকেন্ড অপশনটা সরকারকে সর্বতোভাবে চেষ্টা করতে হবে, রিভিউটা অ্যাকসেপ্ট করিয়ে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। এটা উনি নিজে কমিটমেন্ট দিয়েছিলেন, ওনার নিজের কমিটমেন্ট ওনাকে রাখতে হবে। আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে এটাই আমাদের ওনার কাছে আবেদন।
পরীক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, প্রকাশ করেছে, সে বিষয়ে কিছু
আমরা মনে করি যে অনলাইন অ্যাপ্লিকেশনের যে ডেটটা উনি বলেছেন, যে জুলাই মাসের একটা ডেট বললেন, তো এটা আরো বাড়ানো যেত। সেক্ষেত্রে কি হতো যে রিভিউটা অ্যাকসেপ্ট করানোর ক্ষেত্রে সরকারের হাতে সময়টা আরো বেশি পাওয়া যেত। আমরা মনে করছি সরকারের আরো যোগ্যদের বাঁচানো এবং নোটিফিকেশন দেওয়া দুটোকে ভারসাম্য রাখার আরো জায়গা ছিল সরকারের পক্ষ থেকে, সেই সদিচ্ছাটা আমরা দেখলাম।
দুটো রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে। এক, আপনারা যারা 8 বছর 9 বছর বা 7 বছর চাকরি করছেন তার ক্ষেত্রে একটা নম্বর দেওয়া হবে, দ্বিতীয়ত বয়সের ক্ষেত্রে ছাড়।
দেখুন, এজ রিল্যাক্সেশনটা এটা একটা, আমরা যারা 7 বছর ধরে চাকরি করছি, যাদের ফ্যামিলিতে ধরুন আজকে অনেকে অসুস্থ, কারো ক্যান্সার আছে, কারো প্যারালাইসিস আছে, তো আবার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, মানসিক স্টেট মানে পরীক্ষা দেওয়ার মতন মানসিক পরিস্থিতি নেই, সেই জায়গা থেকে শুধুমাত্র এজ রিল্যাক্সেশনটা আমাদের জন্য ন্যায় বিচার হয়নি। কোর্টও আমাদের প্রতি ন্যায় বিচার করেনি, আমাদের সরকারও আমাদের প্রতি ন্যায় বিচার করছে না।
চাকরিতে পরীক্ষায় বসতে ফ্রেশার যারা তাদের সঙ্গে
প্রশ্ন আমরা পরে করছি, প্রশ্ন করে নিচ্ছি। আমাদের আরো কিছু বলার আছে।
এটা নিশ্চয়ই ফ্রেশারদের সঙ্গে বসা আজকে কম্পিটিশনের মানে একটা নর্মাল একটা এক্সাম দেওয়া আর কম্পিটিটিভ এক্সামের প্রচুর ডিফারেন্স আছে। আমরা যখন স্কুলে পড়াচ্ছি শুধুমাত্র একটা সিলেবাস পড়াচ্ছি, কিন্তু যখন একটা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়তে হবে টোটাল সিলেবাসটা পড়তে হবে। তাহলে আজকে যখন আমরা স্কুলে আমাদের শিক্ষকতার দায়িত্ব পালন করব, আমাদের সাংসারিক দায়িত্ব আছে, আমাদের চাকরি হারিয়ে গেছে এই দুশ্চিন্তার মধ্যে আছে, শারীরিক প্রতিবন্ধকতা আছে, এই সমস্ত কিছু প্রতিকূলতার কে কাটিয়ে উঠে একটা কম্পিটিটিভ এক্সাম দিয়ে সেটাকে কোয়ালিফাই করা এবং চাকরিটাকে পাওয়া মানে মোস্টলি ইম্পসিবল।
আচ্ছা, সকলকেই অ্যাড্রেস করে আমি কয়েকটা কথা বলতে চাই। ইংরেজিতে একটা কথা আছে, the half truth is a whole lie, মানে অর্ধ সত্য আসলে পুরোটাই মিথ্যে বলে বিবেচনা হয়। আজকে যে ঘটনাটা ঘটলো, এই আশঙ্কা আমাদের দীর্ঘদিনের, এবং এই আশঙ্কা থেকে মুক্ত হওয়ার জন্যই আমরা আজকে 21তম দিন এখানে অবস্থান মঞ্চ করছি। আমাদের দাবি একটাই ছিল যে আমাদের সসম্মানে চাকরির পরীক্ষায় না বসে এই চাকরিতে পুনর্বহাল আমরা হব।
এর আমাদের সঙ্গত অনেক কারণও ছিল যা আমরা আপনাদের মাধ্যমে বারবার বলেছি, এবং এর জন্য আমরা শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দরবারে বারবার কড়া নেড়েছি যে নোটিফিকেশন দেওয়ার আগে বা আইনি পদক্ষেপ নেওয়ার আগে আমাদের সঙ্গে কেন বসা হয়, আমাদের সঙ্গে আলোচনা করা হয়। আপনারা দেখেছেন কালকে আমরা বিকাশ ভবনে গিয়েছিলাম, সেখানে শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা করেননি, দেখা করেছিলেন প্রিন্সিপাল সেক্রেটারি। এবং এই জাতীয় নোটিফিকেশনের অনেক প্রশ্ন যেগুলো এখনো পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার নয়, এই প্রশ্নগুলো আমরা করেছিলাম। আমাদের কথা দেওয়া হয়েছিল যে হ্যাঁ, আমাদের সঙ্গে একটা মিটিং এর ব্যবস্থা করা হবে, অথচ আজকে আমাদের মাথায় যেন বাজ পড়লো। আমাদের সঙ্গে কোন রকম আলোচনা না করেই একটা অর্ধ ধোঁয়াশাপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশের আভাস মাননীয় মুখ্যমন্ত্রীর মতো সচেতন একজন পদাধিকারী কি করে করতে পারলেন? আমি সঙ্গত কতগুলো প্রশ্ন তুলি। মনে করুন ক্রিকেট খেলা হচ্ছে, একটা ওভারে কোনো আম্পায়ার একটা হোয়াইট বল দিল আর একটা নো বল দিল, তাহলে যেটা নিয়ম সে দুটো বার্তাকেই মানতে হবে। আপনারা জানেন যে পরীক্ষার কথা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে আছে, সেখানে অনেকগুলো ডাইরেকশন করা আছে যেগুলো রাজ্য সরকারকে মানতে হবে। তার মধ্যে যেমন একটা 31শে এপ্রিলের মধ্যে পরীক্ষার নোটিফিকেশন, মের মধ্যে পরীক্ষার নোটিফিকেশন, একই রকম ভাবে যারা অযোগ্য হিসাবে বিবেচিত তাদের টার্মিনেট করতে হবে। তাহলে আমি আমার বাঁচার জন্য আমি একটা অংশকে মেনে নিলাম আর একটা অংশ নিয়ে আমি কোনো কথা বলছি না, এটা কি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে ভায়োলেট করা হলো না? এই প্রশ্নটা থাকলো। দ্বিতীয় প্রশ্ন, আমরা পরীক্ষা দেব, এই পরীক্ষার সিলেবাস কি হবে? এই পরীক্ষার সিলেবাস হয় গ্র্যাজুয়েশন লেভেল, মাস্টার ডিগ্রি এবং বিএড হবে। আপনারা একটু মনে করুন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে 3 বছর লাগে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে 2 বছর লাগে এবং বিএড 1 বা 2, টোটাল 6-7 বছর যে যোগ্যতা মান আমরা অর্জন করেছি, সেই যোগ্যতা মান 7 বছর ধরে না পড়ে আমরা 2 মাসের মধ্যে 3 মাসের মধ্যে কি করে হয়? এটা তো আমরা মানব, আমরা তো যন্ত্রণা, এটা আমরা হয় না। আরেকটা আপনারা বিবেচনা করবেন, এই যে পরীক্ষাটা ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি কথাটা লেখা আছে, এটা আমাদের কাছে ক্লিয়ার নয়। এই পরীক্ষাটা শুধুমাত্র 2016-র আমরা পরীক্ষা দেব, মিলে পরীক্ষা দেব। আজকে মুখ্য কথা বলেছেন, আমরা সেটা আশঙ্কা করছি, আমরা বারবার বলছি পরিষ্কার নয়, আশঙ্কা করছি যারা যারা এখন পর্যন্ত এই যোগ্যতা মান অর্জন করেছেন সকলে এই পরীক্ষায় বসার যোগ্যতা অর্জন করেছেন। আপনারা শুনে অবাক হবেন, 2018 শেষে এবং 19-এর প্রথমে আমরা শিক্ষকতায় জয়েন করি, সে সময় যে ছাত্রদের আমরা পড়িয়েছিলাম সে ছাত্ররা আজকে সেই যোগ্যতা মান অর্জন করেছে। অর্থাৎ আমাদের ছাত্রের সঙ্গে আমাদের পরীক্ষায় বসতে হবে, এটা আমাদের কাছে লজ্জার। আরো এরকম হাজার রকম প্রশ্ন, আশঙ্কা আজকের এই ফেসবুক লাইভ থেকে উঠে এসেছে। আমরা এর সমস্ত কিছু লিখিত আকারে আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি। নোটিফিকেশন বেরোনোর মানসিক অবস্থা, আমাদের শারীরিক অবস্থা বিবেচনা করে আমাদের সঙ্গে অতি দ্রুত একটা মিটিং এর ব্যবস্থা করা হোক। আপনারা দেখেছেন এই ফেসবুক লাইভের সঙ্গে সঙ্গেই, এখানে প্রেস লাইভ করার সঙ্গে সঙ্গেই আমাদের একজন শিক্ষিকা এখানে সেন্সলেস হয়ে পড়ে গেছেন। এই মৃত্যুর পরোয়ানা যেটা বৃন্দাবন দা বললো, এটা অবশ্যই মৃত্যুর পরোয়ানা, মৃত্যুর পরোয়ানা সুপ্রিম কোর্টেই বেজে গেছিল। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে ত্বরান্বিত করলেন, এই মৃত্যুটাকে আমাদের আরো দ্রুত যেন হয় সেই ব্যবস্থা করলেন। আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি, এই নোটিফিকেশন বেরোনোর আগে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আজকে আপনি আমাদের দাদা ভাই বোন সম্বোধন করেছেন, তাই দিদি হিসাবে বলছি, আমাদের সঙ্গে আপনি মিটিং প্রশ্নগুলো ক্লিয়ার আগে আপনি প্রকাশ করবেন। যদি সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী 2-3 দিনের মধ্যেই গেজেট প্রকাশ করতে হয়, তাহলে আপনি আজকেই আমাদের সঙ্গে মিটিং এর ব্যবস্থা করুন, আমরা প্রস্তুত। ঠিক আছে,
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মানবিকভাবেও দেখা হচ্ছে।
প্রশ্ন করে নিচ্ছি আমরা, প্রশ্ন আমরা একটু পরে নিচ্ছি।
দেখুন, আজকের বিষয়টা নিয়ে সব থেকে বড় ব্যাপার হচ্ছে ধোঁয়াশা, ধোঁয়াশা থেকে গেল, ধোঁয়াশা থেকে গেল। তার কারণ হচ্ছে কোনো বিষয়ে আমরা স্পষ্ট কোনো ধারণা পাচ্ছি না। যেমন নোটিফিকেশনটা কিরকম হবে, অর্থাৎ শুধুমাত্র 2016-র যারা পরীক্ষার্থী ছিলেন তারাই দেবেন নাকি তাদের সঙ্গে ফ্রেশার্সরাও দেবেন, এই জায়গাটা আমাদের কাছে ক্লিয়ার নয়। এবার যদি সবাইকে একসঙ্গে বসিয়ে দেওয়া হয় তাহলে যেটা হাইকোর্টের রায় ছিল সেটা হচ্ছে যে ডিক্লিয়ার্ড ভ্যাকান্সিতে এক্সামটা হতে হবে, অর্থাৎ যে ভ্যাকান্সিটা তখন ছিল যেটা সম্ভবত 26,000, তার উপরেই পরীক্ষাটা হতে হতো। তাহলে এখন যেটা বলা হলো 44,000 ভ্যাকান্সির কথা বলা হতো। আমাদের কাছে এটা কনফিউশন হয়ে থাকলো যে এই 44,000 ভ্যাকান্সিতে কারা বসবে, 2016-র যারা প্রার্থী ছিলেন তারাই শুধু বসবে নাকি আজ অব্দি যারা পাশ করে বেরোলেন বিএড তারাও বসতে পারবে, এই জায়গাটা আমাদের কাছে ক্লিয়ার নয়। তাই এটা নিয়ে সেভাবে আমরা কমেন্ট করতে পারছি না। যদি ক্লিয়ার থাকতো অনেক কিছু বলার ছিল। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে ওই দুটো পরীক্ষাটা আলাদা আলাদা ভাবে নোটিশ বেরোবে নাকি একটা নোটিশেই পরীক্ষাটা হবে, সেটাও আমাদের কাছে ক্লিয়ার নয়। যে 2016-র জন্য আলাদা করে নোটিশ বেরোচ্ছে ওই 24,000 ভ্যাকান্সিতে, এবং বাকি যেটা বললেন সেটা আলাদা বেরোচ্ছে ফ্রেশারদের জন্য, এরকম হচ্ছে নাকি পুরোটাই একসঙ্গে হচ্ছে, এটা আমাদের কাছে ক্লিয়ার নয়। আর একটা বক্তব্য আমাদের, সেটা হচ্ছে যে আপনারা অপশন যেটা আজকে বেরোলো 2, অপশন 1 ছিল রিভিউ পিটিশন। আমাদের বক্তব্য হচ্ছে আপনারা রিভিউ পিটিশনটাতে সব থেকে বেশি মনোযোগ দিন, রিভিউ পিটিশনে সব থেকে বেশি মনোযোগ দিন, এবং পরবর্তীকালে রিভিউ পিটিশনে যদি নেগেটিভ কিছু আসে আপনারা কিউরেটিভের দিকে যাবেন। কিউরেটিভ নিয়ে একটা কথা আমরা আজকে শুনতে পেলাম না, রিভিউ এর পরেই এক্সাম বা নোটিফিকেশনের কথা শুনতে পেলাম, এটা কেন হলো? কিউরেটিভের কথা কেন ভাবা হচ্ছে না? কিউরেটিভের তো অপশন আছে, সেইটার অপশনটা কেন ভাবা হচ্ছে না? রিভিউ এর পরে কেন এক্সামের কথা ভাবা হচ্ছে? এই মাঝের কিউরেটিভ থেকে কেন বাদ দেওয়া হচ্ছে? তার মানে কি গভর্নমেন্ট পক্ষ ধরেই নিয়েছে যে রিভিউটা দেখে নেবো, যদি হয় হবে, না হলে পরীক্ষায় দেওয়া হবো, এটা কি ওনারা ভাবছেন? তাহলে এটা কিউরেটিভের ব্যাপারটা অবশ্যই যেন ভাবা হয়, এই বিষয়টাও থাকবে। যোগ্যদের 100% জব সুনিশ্চিত হয় সেই ব্যাপারটা কিভাবে দেখবেন? আমাদের মধ্যে অনেক ক্যান্সার পেশেন্ট আছেন, এমন অনেক পেশেন্ট আছেন যারা 22শে এপ্রিলের পরে, অর্থাৎ আমাদের প্যানেলটা ক্যান্সেল হওয়ার পরে পেশেন্ট হয়েছেন, অর্থাৎ কারোর প্রেশার বেড়েছে, কারোর সুগার বেড়েছে, কারোর স্ট্রোক হয়েছে, কারোর প্যারালাইসিস হয়েছে। এই ক্যান্ডিডেট গুলো তারা কিভাবে পরীক্ষা দেবে, তাদের পরীক্ষা দেওয়া কিভাবে সুনিশ্চিত হবে, তাদের এক্সাম পাওয়া কিভাবে এক্সামে পাওয়া কিভাবে সুনিশ্চিত হবে, এই বিষয়টা আমরা জানতে চাইছি। যে এই একটি ক্যান্ডিডেট যদি বাদ থেকে যায় তাহলে একজন যোগ্য বঞ্চিত হলো, ওই যোগ্যটি কি দোষ করেছিল, কেন সে বঞ্চিত হবে? সে দেখা গেল পরীক্ষায় বসার মতো অবস্থাতে নেই, তাহলে সে কি দোষ করেছিল, তার ব্যাপারে কি ভাবা হচ্ছে, এই বিষয়টা আমাদের জানার আগ্রহ থাকলো। যে এই পার্টিকুলার যারা অসুস্থ, যারা এক্সামটা দিতে পারবে না, বা দেখা গেল পার্টিকুলার সেই দিন কোনো একজন ব্যক্তি কোনো একটা কারণে পরীক্ষায় বসতে পারলেন না, হয়তো অ্যাক্সিডেন্ট হলো, সে বসতে পারলেন না, তার বিষয়ে কি ভাবা হচ্ছে, এটা আমাদের প্রশ্ন থাকবে। এক্সপিরিয়েন্সের মার্কস, যেটা বলা হলো যে একটা এক্সপিরিয়েন্সের মার্কস আমাদেরকে দেওয়া হবে, এই এক্সপিরিয়েন্সের মার্কসটা কিভাবে দেওয়া হবে, কত দেওয়া হবে, ইয়ার বেসিসে দেওয়া হবে নাকি যারা 2016 যোগ্য ক্যান্ডিডেট ছিল not specifically found tainted তাদেরকে দেওয়া হবে, এই ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার নয়, এটাও ধোঁয়াশা, এই জায়গাটা বোঝা যাচ্ছে না। আরেকটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আলোচনার মধ্যে আসছে না, সেটা হচ্ছে যে ওবিসি কেস চলছে। আমরা জানি 2016 সালে অনেকে প্রচুর ওবিসিতে তারা পেয়েছিল, আজকে তাদেরকে কি হিসেবে গণ্য করা হবে? তারা কি ওবিসি থাকবে নাকি তারা জেনারেল থাকবে, জেনারেল হিসেবে পরীক্ষা দেবে? তাহলে যে ছেলেগুলো সে সময় ওবিসি হিসেবে পেয়েছিল তারা যে জেনারেল ক্লিয়ার করতে পারবে তার কি গ্যারেন্টি আছে? এই বিষয়টা নিয়ে কি ভাবা হয়েছে সেক্ষেত্রে? এবং সেক্ষেত্রে পোস্টেরও অনেক তারতম্য হবে, মানে ওবিসির পোস্ট গুলো কমে যাবে, জেনারেল পোস্ট বেড়ে যাবে, সেক্ষেত্রে ওবিসিতে চান্স কমবে, জেনারেলের চান্স বাড়বে, এই বিষয়টা নিয়ে কি ভাবা হয়েছে? আমরা ওই জন্য বারবার বলে আসছি প্রথম থেকে যে আমাদের সঙ্গে আলোচনায় বসুন, কারণ আমাদের অনেক কোয়ারিজ ছিল যেগুলোর উত্তর দেওয়া বাকি ছিল, সেইটা হলো না, সেইটা হলো না বলে আজকে এই সমস্যাটা তৈরি হলো। আমরা এখনো বলছি নোটিফিকেশন ওনারা বললেন যে 30 তারিখে বেরোবে, এখনো দুদিন সময় আছে, পারলে আজকে সন্ধ্যাবেলা, আজকে রাত্রিবেলা, কালকে সকালবেলা যখন ওনারা আমাদের সঙ্গে বসতে চাইছেন বসতে পারেন। এবং আমাদের লয়ারদের সঙ্গে পরামর্শে অনেক ওয়ে আউট আছে, ওনাদেরও নিশ্চয়ই আছে, আমাদেরও কিছু আছে, আমাদের তো সেগুলো বলতে দিতে হবে, সেই সুযোগটা তো দিতে হবে, সেই সুযোগটাই তো দেওয়া হলো না। আমরা তো 22 দিন থেকে এখানে বসে আছি বসার জন্য, সেই সুযোগটা কোথায় পেলাম? হঠাৎ করে শুনতে পেলাম যে নোটিফিকেশন বেরোবে 30 তারিখে বেরোবে। তাহলে আমরা যে অনেক কথা বলার ছিল, আমাদের যে অনেক আইডিয়া দেওয়ার ছিল, অনেক কিছু লিগ্যাল অ্যাডভাইস দেওয়ার ছিল, সেইগুলো তো হলো না, সেই সুযোগটাই তো হলো না। এটা কেন হলো? এটা ঠিক হলো না।
এইটা এখনো বলছি সময় আছে, দুদিন আমাদের সঙ্গে বসা হোক এবং আমাদের সঙ্গে আলোচনার মাধ্যমে একটা কোনো সিদ্ধান্তে পৌঁছানো হোক, তারপরে নোটিফিকেশনটা বার করা হোক।
এই যে মিটিং এর কথা আমরা বারবার বলছি, এটা কিন্তু আমাদের কথা নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে আমরা অপরাধী তিনি, এবং আমরা মানিও তিনি মানব দরদি, মানবতাবাদী এবং জনকল্যাণমুখী অনেক প্রকল্পের তিনি উদ্বোধক। তাহলে আমাদের যে বিষয়টা তিনি অত্যন্ত ভালো মতো ওয়াকিবহল, যে কিছু নিয়মের বেড়াজালে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আজকে আমাদের এই অবস্থা। তাহলে আমাদের বিষয় মানবতার দিক থেকে বিবেচনা করে কেন আমাদের সঙ্গে মিটিং এর ব্যবস্থা হচ্ছে না, কেন আমাদের 21 দিন কেন আমাদের শিক্ষক হওয়া সত্ত্বেও বিকাশ ভবনের মতো অভিযান করতে হচ্ছে, যা আমাদের ইচ্ছের বিরুদ্ধে। কিন্তু আমরা গেলে যাব কোথায়? আমরা মৃত্যু সম যন্ত্রণা ভুক্ত হচ্ছি এখন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে পুনরায় অনুরোধ করছি, এখনো কোনো কিছু হয়নি, আইনের রাস্তা খোলা, আইনের লড়াই এখনো বাকি। আপনি নোটিফিকেশন দেওয়ার আগে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি ডাক দিন, আমরা চলে যাব। আমাদের অত্যন্ত এই বেদনা ঘন মুহূর্তে আমাদের রক্ষা করুন, না হলে এই জায়গা থেকে কত রকম মারাত্মক প্রবাবিলিটি তৈরি হতে পারে বিভিন্ন জনের মধ্যে, তা আপনার এবং আমাদেরও ধারণার বাইরে। যে বাংলার পরিবেশে মর্মান্তিক সিচুয়েশন তৈরি হবে সেটা কিন্তু ভালো হবে না। আমি কোনো সহজ কথা বলছি যে আপনি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বসুন, বসে সুষ্ঠুভাবে এই আলোচনার মাধ্যম দিয়ে কি করে আমরা সকল যোগ্যরা পুনরায় সসম্মানে চাকরিতে ফেরত পাবো তার ব্যবস্থা করে দিন, এবং আমরা আশাবাদী আপনি সেটা করবেন।
আচ্ছা, একটা কথা হচ্ছে যে উনি আইনটাকে মানার কথা বলছে, আইন বাঁচিয়েও কিন্তু এই সমস্ত যোগ্যদের চাকরি নিশ্চিত করার ওয়ে আউট আছে। আমরা যেটা বলতে চাইছি সরকারকে, আর এখানে আমি যে রিভিউটা অ্যাকসেপ্ট করিয়ে রিপ্যানেলের ব্যবস্থা করা যায়, যেটা ওএমআরটা ভ্যালিড ধরা হয়েছে। দ্বিতীয় হচ্ছে সুপার নিউমারি পোস্টের কথা যেটা আপনি উল্লেখ করলেন প্রেস মিটে, যে যারা এক্স সার্ভিস বা ইন সার্ভিস, তাহলে আজকে আমাদের জন্য সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে সরকারের সেই স্পেশাল ক্ষমতা আছে, সেই কোন সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টেই আছে যে এরকম সুপার নিউমারি পোস্টের মাধ্যমে আমাদের চাকরি ফেরানো সম্ভব। তাহলে সেই বার্তাটাও উনি আজকে দিতে পারতেন। আমরা বলবো উনি অনলাইন নোটিফিকেশনের যে ফর্ম ফিল আপের যে ডেটটা কথা বলেছেন, আমরা আজকে দাবি জানাচ্ছি সেই ডেটটা আরো বাড়ানো হোক, যাতে করে রিভিউ বা কিউরেটিভ ফাইল করা এবং তার মধ্য দিয়ে প্যানেলটাকে বাঁচানোর সময়টা বেশি পাওয়া যায়। সরকারের কাছে আমাদের এই প্রেস মিট থেকে আবেদন এবং দাবি, সরকার এই যে নোটিফিকেশনটা বার করবে সেক্ষেত্রে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেটটা আরো বাড়াই যেন, যাতে করে রিভিউ এবং কিউরেটিভের সময়টা আরো বেশি পাওয়া যায়।
আমার দুটো প্রশ্ন, এক হচ্ছে আপনার পরীক্ষা বসবেন কিনা, এক। দুই হচ্ছে what next, আপনারা
আমাদের আন্দোলন অবশ্যই চলবে। আমরা পড়তে চাই না, কোনো পরীক্ষায় বসা সম্ভব নয়। আজকে যে বার্তাটা উনি দিয়েছেন, বিশেষ করে এরপরে আমরা জানি না, বেশ কিছু স্যার ম্যাডাম হয়তো আজকে একজন ম্যাডাম অজ্ঞান হয়ে গেছেন, জানি না এরপরে কি ডিপ্রেশনের মধ্যে কি কি সিদ্ধান্ত হবে। মানে এই ভয়ানক পরিস্থিতির জন্য সরকারকে তৈরি রাখতে বলবো আমরা, যে আজকে যে মৃত্যুর পরোয়ানা আজকে দিলেন, আগামী দিনে এই বারংবার এক একটা দুর্ঘটনা ঘটতে শুরু করবে। আমরা বারবার বলবো এইটা নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে সরকারকে ভাবুক, কোনো পরীক্ষায় না গিয়ে আমাদের বাঁচার ব্যবস্থাটা করতে হবে।
কিন্তু আপনারা যেটা বলছেন যে সুপ্রিম কোর্টের অর্ডারে অত ডিটেল নোটিফিকেশন দেওয়ার কথা বলা নেই।
যেমন উনি এক্সামের কাউন্সিলিং লাস্ট ডেটটা উল্লেখ করা হয়েছে, কিন্তু ফর্ম ফিল আপের ডেটটা এত থেকে এত, আমরা বলছি এটা আরো বাড়ানো যেত, যাতে করে রিভিউটা অ্যাকসেপ্ট করানো বা কিউরেটিভের সময়টা, সেই সময়টা আরো বেশি পাওয়া যেত। এত অর্থাৎ আমরা আগে সরকার সেকেন্ড অপশন যেটা উনি বলছেন, ফার্স্ট অপশন হওয়াই উচিত ছিল রিভিউটা, তাহলে সেই ফার্স্ট অপশনটাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে না কেন? এটাই আমাদের প্রশ্ন।
দেখুন, আমাদের আরো প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমাদের কথা হচ্ছে সরকার স্পেশালি কিছু ভাবছেন না কেন যোগ্যদের জন্য? কেন পরীক্ষার কথাটাই কেন ভাবছেন স্পেশালি? অর্থাৎ বৃন্দাবন যেটা বললো যে সুপার নিউমারির ব্যাপারটা ভাবতে পারতেন, ওরা আইনি পরামর্শ নিতে পারতেন সুপার নিউমারির জন্য, সেই ব্যাপারটা কেন ভাবা হচ্ছে না? আমরা যতদূর জানি এটার একটা প্রভিশন আছে, তো সেক্ষেত্রে আরো আইনজ্ঞ পরামর্শ নেওয়া যেতে পারতো। এছাড়াও পরীক্ষা, অনেকে বলছেন যে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকারা পরীক্ষা দিতে কেন আপত্তি করছি, আপনারা যোগ্য তো পরীক্ষা দিচ্ছেন না কেন, দিতে ভয় পাচ্ছেন কেন? এই প্রশ্নটা বারবার উঠে আসছে। দেখুন, আমরা ভয় পাচ্ছি না, বিষয়টা হচ্ছে আমরা লজিক্যাল কথা বলছি। আজকে যারা বিএড পাস করে এমএ পাস করে পরীক্ষাটা দেবে, তাদের ব্রেনের ইনফরমেশন গ্যাদার করে রাখার ক্ষমতা এবং আমাদের ব্রেনের ইনফরমেশন গ্যাদার করে রাখার ক্ষমতা অনেক কম, আমাদের আন্ডারস্ট্যান্ডিং অনেক বেশি, তাদের থেকে এক্সপিরিয়েন্স অনেক বেশি। হয়তো সেই জায়গাগুলোতে আমরা পারবো, কিন্তু আপনারা জানেন একটা পরীক্ষা শুধুমাত্র আন্ডারস্ট্যান্ডিং আর এক্সপিরিয়েন্সের উপর হয় না, ইনফরমেশনের উপর হয়। টেস্ট করে কে বলেছে, কাকে বলেছে, কোন সালে বলেছে, এইভাবে পরীক্ষাটা হয়। আজকে আমাদের 36, 40, 37 বছর বয়স, বিভিন্ন রকম মানসিক ইস্যু, প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু সমস্যা, বাবা মায়ের বয়স বেড়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, প্রত্যেকে আমরা অন্য জায়গায় এনগেজ হয়েছে। সেই সময় আমার 25 বছর বয়সে আমি যেভাবে পড়াশোনার উপর ফোকাস করতে পেরেছিলাম, যেভাবে মন দিয়ে পড়েছি, যেভাবে ইনফরমেশন গ্যাদার করেছি, আজকে এই বয়সে এসে আমার পক্ষে সেই টাইম বার করাও সম্ভব না। আমার স্কুল করতে করতে আমাকে স্কুল করতে হবে, আমার একটা এনগেজমেন্ট আছে সারাদিনের, যেটা একজন ফ্রেশার নেই, একটা ফ্রেশার 17 থেকে 18 ঘন্টা সারাদিনে পড়তে পারবে, আমি কতক্ষণ টাইম পাবো? আমার বাবার অসুখ আছে, তাকে নিয়ে যেতে হবে, আমার বাচ্চা আছে, তাকে স্কুল নিয়ে যেতে হবে, আমার ওয়াইফের চিকিৎসা আছে, আমার বিভিন্ন রকম এনগেজমেন্ট আছে। তো সেই এনগেজমেন্ট আমি 2 ঘন্টাতে আমি তাদের সঙ্গে কমপ্লিট করে উঠতে পারবো? এটা কি সমান সাম্য বজায় হলো? এটা কোর্ট বলছে যে সমতা বজায় হয়নি। এখানে কি সমতা বজায় হচ্ছে? এখানে তো সমতা বজায় হচ্ছে না। এখানেও তো একটা মানে এর সঙ্গে মানে পুরোনোর সঙ্গে নতুন।
আজকে আমরা যদি এই চাকরিটা না পেতাম তাহলে আমাদের বসতে হতো, কিন্তু আমি কোনো দোষ করিনি, আমাকে কেন পরীক্ষায় বসতে বলবে সরকার? সরকারকে দায়িত্ব নিতে হবে, সরকার সেই দায়িত্ব কেন এড়িয়ে যাচ্ছে?
আমরা
শুধু কোর্টের দোহাই দিয়ে এই পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিক, এই প্রসঙ্গটা আনাটাই আমাদের জন্য ইনজাস্টিস। সরকার আমাদের প্রতি ইনজাস্টিস করছে।
মনে করি সকলের মেন্টাল হেলথ কিন্তু একরকম নয়, মানসিক প্রেশার নেওয়ার ক্ষমতা। আজকের পর থেকে যদি কারো কোনো দুর্ঘটনা হয় মানসিক চাপ না নেওয়ার জন্য, না পারার জন্য, এর দায়ভার কে নেবে? দ্বিতীয় কথা, আমরা এই পরীক্ষায় বসলে যারা যারা যদি বসে, যারা যারা অকৃতকার্য হবে, তাহলে তাদের নিয়ে কি হবে তার বার্তা আজকে পেলাম না। এবং আপনাদের মাধ্যমে আরেকটা কথা আমি পরিষ্কার করে জানাতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করি আপনি মিটিং এ বসুন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে মিটিং এ বসে আমাদের সাথে কিছু ধোঁয়াশা প্রশ্ন আছে সেগুলো আপনি ক্লিয়ার করুন।
আর কি, এরপর আমরা নোটিফিকেশনটা যদি বেরোয়, পাবলিশ হলে তারপর আমরা বাদ বাকি আলোচনা করে দেবো। আমার নাম বৃন্দাবন ঘোষ, হাবিবুল্লাহ, রাকেশ আলম। আমি বৃন্দাবন ঘোষ, হাবিবুল্লাহ, রাকেশ আলম।
রাকেশ আলম, আলম আলম, ALAM।
ধন্যবাদ।